আপনার জন্য জান্নাত সহজ, কিছু করার নেই। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের সিয়াম রোজা যেটা করলেন। তিন, স্বামীকে মেনে চলা, তিতা লাগলেও মানতে হবে, মিঠা লাগলেও মানতে হবে, এটাই আল্লাহর আদেশ, আমার কিছু করার নেই। চার, জেনায় লিপ্ত না হওয়া। যখন আল্লাহর নবী বললেন যে নবী জান্নাতে যাবে, শহীদ জান্নাতে যাবে, সিদ্দিক সত্যবাদী জান্নাতে যাবে, মহিলা জান্নাতে যাবে, তো বাস বলে থেমে যাবেন। তো মহিলা জান্নাতে যাবে বলে আবার বলছেন, ওইসব মহিলা স্বামী মন খারাপ করলে স্বামীর হাত ধরে বলে, যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না, এই মহিলা জান্নাতি নারী। এটা তো আমি বলিনি, আল্লাহ নবী এভাবে বলছেন, আমার কি করার আছে? একজন মহিলা রাসূলের কাছে প্রয়োজনীয় কথা নিয়ে এসেছে, যখন প্রয়োজনীয় কথা শেষ হয়ে গেছে তখন চলে যাচ্ছেন। তাহলে নবী বলছেন, এই শোনো শোনো শোনো, তোমার স্বামী আছে? জি আমার স্বামী আছে। বলে তুমি তোমার স্বামীর সামনে কেমন চলো? স্বামীর সাথে চেষ্টা করি। বলে চেষ্টা করি মানে কি বলো তুমি? হুয়া জান্নাতকে না রোকে, হুয়া জান্নাতকে না রোকে, সে তো তোমার জাহান্নাম, সে তো তোমার জান্নাত, সে তো তোমার জাহান্নাম, সে তো তোমার জান্নাত, তোমার স্বামী তোমার জাহান্নাম, তোমার স্বামী তোমার জান্নাত, তোমার স্বামী তোমার জাহান্নাম, তোমার স্বামী তোমার জান্নাত। আল্লাহ নবী বললেন, স্বামীর পায়ের নিচে জান্নাতের কথা ঠিক নয়, মায়ের পায়ের নিচে জান্নাতের কথা ঠিক। কার পায়ের নিচে জান্নাত? মায়ের পায়ের নিচে জান্নাতের কথা ঠিক। মায়ের দিকে সুনজরে তাকালে কবুল হজের সমান নেকি হবে, কথা মিথ্যা। ওই হাদিস জাল। কোথায় জান্নাত আছে? মায়ের পায়ের নিচে হাদিস ঠিক। স্বামীর পায়ের নিচে জান্নাতের কথা মিথ্যা, কথাই না, এটা এমনি বানাওয়াট কথা। স্বামী তোমার জাহান্নাম, স্বামী তোমার জান্নাত, এটা সত্য কথা। এক, নবীগণ জান্নাতে যাবেন। দুই, শহীদেরা জান্নাতে যাবে। তিন, সত্যবাদীরা জান্নাতে যাবে। চার, মহিলারা জান্নাতে যাবে। কথা শেষ। তাহলে তো ভালোই হয়। তাহলে রাসূল বলছেন যে ওই মহিলারা, যেসব মহিলারা স্বামীর সাথে একটু গন্ডগোল হলে হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না, এ কথা তো আমি বলিনি, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। আপনার সৃষ্টি হচ্ছে স্বামীকে সান্ত্বনা দেওয়ার জন্য, তৃপ্তি দেওয়ার জন্য। এখন মানুষ তার বউকে ব্যাংকে পাঠাচ্ছে, ম্যানেজার ধাক্কা মারছে, বাজারে পাঠাচ্ছে, এ একবার গুতা মারছে, ও একবার গুতা মারছে, রিক্সাওয়ালা মারছে, ও তো কা পুরুষ, ও তো ঘৃণিত পুরুষ। আপনার স্বামীকে তো আমি পশু প্রাণীও মনে করি না, গরু ছাগল মনে করি।
পশু প্রাণী মনে করি। আপনি কোন দুঃখে বাজারে যান? ভ্যানিটি ব্যাগ ঘাড়ে করে, দেবর নেই, ভাসুর নেই, স্বামী নেই, বাপ নেই, শ্বশুর নেই, বোনের ছেলে নেই, ভাইয়ের ছেলে নেই, সারা দেশ মেরে খেয়েছেন, কেউ নেই। কেন আপনাকে যাওয়া লাগে? কই আমরা তো যাই না, আমরা তো আছি বেঁচে। আমরা তো বাজার ভাবতেই পারি না, ভাবতেই পারি না। আমাদের বাড়ির মহিলারা বাজারে যাবে, পুরুষেরাই যায় না তো মহিলা। আমরা তো, আমি তো কোনোদিন জীবনে চায়ের স্টলে বসিনি, ছাত্র জীবনে বসিনি, শিক্ষক জীবনে বসিনি। তা আমরা তো আছি বেঁচে, মরে গেছি, আছি তো। আপনাকে কেন বাজারে যাওয়া লাগে? উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, বলছিলাম যে আল্লাহর নবী বললেন জাহান্নামের অধিকাংশ মানুষই নারী, তোমরা জাহান্নাম থেকে বাঁচো দান করে। এই বিষয়ে আর একটা কথা বলে এই অংশ ছেড়ে যায়। ছেলে বসো, তোমরা পরিবেশ কন্ট্রোল করার চেষ্টা করিও। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ নবী বলছেন, বুখারী মুসলিমের হাদিস, বিচারের মাঠে যখন আপনার সাথে আল্লাহর কথা হবে তখন কোনো দোভাষী থাকবে না, তখন কোনো অন্তরাল থাকবে না, কোনো অন্তরাল থাকবে না, মুখামুখি কথা হবে আল্লাহর সাথে। তখন মানুষ তার ডান দিকে দেখবে সব কর্ম দেখতে পাবে, বাম দিকে দেখবে সব কর্ম দেখতে পাবে, সামনের দিকে দেখলে জাহান্নাম দেখতে পাবে। তখন আল্লাহ রাসূল বলছেন ফাত্তাকুন নারা ওয়ালা বিশিক্কি তামারাতিন, পৃথিবীর মানুষ জাহান্নাম থেকে বাঁচো। খেজুরের বীজের উপরে একেবারেই একটা চিকন সাদা ছাল আছে, এই ছাল সমপরিমাণ দান করে হলেও জাহান্নাম থেকে বাঁচো। বলেন তো দেখি সরাসরি জাহান্নাম থেকে বাঁচার পথ কি? দান। সরাসরি। ডান দিকে দেখলেন, কি দেখলেন? হাদিস বুখারী মুসলিম। ডান দিকে কর্ম, বাম দিকে কর্ম, সামনে জাহান্নাম। এবার বলছেন পৃথিবীর মানুষ জাহান্নাম থেকে বাঁচো, কম থেকে কম, অল্প থেকে অল্প হলেও দান করে। কমতে কমতে নামতে নামতে একেবারে চলে গেলেন খেজুরের বীজের উপর। অবাক হতে হয় না? বললেন একবার বললেন সবাইকে দান করতে হবে। তো সাহাবিগণ বললেন যদি টাকা না থাকে মানুষের বাড়িতে কাজ করবে, মানুষের বাড়িতে কাজ করে যা টাকা পেয়েছে সেটা নিজে উপকৃত হবে আর দান করবে। তখন সাহাবিগণ বলছেন যদি কাজ করতে না পারে, বলে অসহায় মানুষের সহযোগিতা করবে। বলে অসহায় মানুষের যদি সহযোগিতা করতে না পারে তো তাহলে নিজেকে পাপ থেকে ঠেকাবে, এই যে এটা দান। নিজেকে পাপ থেকে ঠেকাবে, এই যে দান। কথা কি বুঝতে পারছেন? সব হাদিসগুলোর ধারাবাহিকতা সব বুখারী মুসলিম। এবার চলেন এই অংশ শেষ করলাম। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন চিরদিন দানের হাত বড় রাখবেন। যেটুকু টাকা পয়সা স্বামীর পক্ষ থেকে ইনকাম করবেন, যেটুকু মোহর সোনা গয়না আছে, যখন আল্লাহ রাসূল মহিলাদের দান করতে বললেন তখন বুখারী মুসলিমের হাদিসে এসেছে মহিলারা হাতটা নিয়ে গেল কানের দিকে, গলার দিকে। গলায় যা তাবিজ ছিল, মালা ছিল, কানে দুল ছিল, হাতে আংটি ছিল, সব খুলে এক ইলা বেলালিন, বেলালের কাছে দিতে লাগলো, বেলালের কাছে দিতে লাগলো। আপনি দিনী বোন, আপনাকে আমি বলি, আপনার বিশ্বস্ত জায়গায় যেখানে শিরক হয় না, বিদাত হয় না, এরকম মাদ্রাসাতে আপনার স্বর্ণ, আপনার গয়না, আপনার গলার মালা, আপনার আপনার হাতের আংটি, আপনার কানের দুল, এগুলো দান করে দিবেন, টাকা পয়সা দান করবেন। সম্মানিত দিনী ভাই বোন, এবার আজকের আলোচনার তৃতীয় কথা, এক খেলে চেয়ে থাকবেন। ফারাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত আল ফিতরে সান বিন তামরিন ও সান বিন শাইরিন। আল্লাহ নবী ফিতরার যাকাত ফরজ করলেন এক সা গম খেজুর, খেজুর গম, এক সা। দাস দাসীকে দিতে হবে, স্বাধীন পুরুষ নারীকে দিতে হবে, ছোট বড় সকলকেই দিতে হবে। তো ছোট কত? তো বলছে যে ঈদের দিন ফজরের আজান পর্যন্ত যার জন্ম হয়েছে তারও ফিতরা দিতে হবে। ঘটনাও তাই। আল্লাহ নবী যে বললেন যে ফেতরা দিতে হবে, ফরজ সবাইকে দিতে হবে, ভিক্ষুককেও দিতে হবে, যে ভিক্ষা করে খায় তাকেও ফেতরা দিতে হবে। শুনেন, ঈদের দিন ফজর পর্যন্ত যাদের জন্ম তাদেরও ফেতরা দিতে হবে, এক সা। পরের হাদিস বলি, তারপর সা কি এটাতে যাব।